আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে বাংলাদেশের সকল ব্যাংকের সকল গ্রাহকদের জন্য একটি মহামূল্যবান জরুরি সংবাদ। ব্যাংক খাত নিয়ে আশঙ্কা বললেন মুডিস। আসলে ব্যাংক খাতের এই আশঙ্কা নিয়ে আমরা অনেক সংবাদই পাচ্ছি, কিন্তু আজকের এই সংবাদটি সমকালের প্রকাশের পরে আসলে আমি নিজেই হতবাক হয়ে গেছি। এরকম একটি অবস্থানে যে আমরা পৌঁছাবো কল্পনাও করিনি। আপনি যদি ব্যাংকের গ্রাহক হয়ে থাকেন, অবশ্যই আশা করব এই নিউজটি প্রত্যেকটি শব্দ সুন্দরভাবে বুঝে শুনবেন। এখন পর্যন্ত যারা নিউজটি শুনলেন তাদেরকে বলবো একটি লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটি লাইকের ফলে আমরা পরবর্তীতে ভিডিও বানাতে আগ্রহী হই। বাংলাদেশের ঋণ মান কমালো মুডিস, ব্যাংক খাত নিয়ে আশঙ্কা। বাংলাদেশের ঋণ মান কমিয়েছে ক্রেডিট রেটিং সংস্থা মুডিস। আগে ঋণমান ছিল বি ওয়ান, এখন তা নেমে এসেছে। অর্থনৈতিক পূর্বাভাস স্থিতিশীল থেকে নেতিবাচক হয়ে গেছে। গতকাল বুধবার প্রকাশিত মুডিসের প্রতিবেদনে বলা হয়েছে, সম্পদের মানের অবনতি, উচ্চ মূল্যস্ফীতি এবং দুর্বল অবস্থায় থাকা বাংলাদেশের ব্যাংক খাতের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়েছে। চারটি কারণে রেটিং কমিয়েছে মুডিস। সংস্থাটি তাদের মতে অর্থনৈতিক অবস্থার অবনতি হচ্ছে, ব্যাংকগুলোর ঝুঁকি বাড়ছে, দ্রুত বাড়ছে ঝুঁকি, এছাড়া মূল্যস্ফীতি চরমে পৌঁছেছে। প্রতিবেদনে বলা হয়েছে, রাজনৈতিক ও সামাজিক অস্থিরতা, পোশাক খাতের সরবরাহ শৃঙ্খলায় ব্যাঘাত এবং দেশীয় পোশাকের চাহিদা হ্রাস অর্থনৈতিক মন্দার কারণ হয়ে উঠেছে। অন্যদিকে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে বাংলাদেশ ব্যাংক পনেরো মাসের ব্যবধানে নীতিগত সুদহার ছয় শতাংশ থেকে বাড়িয়ে দশ বা নয় শতাংশে নিয়ে এসেছে। দুই হাজার পঁচিশ সালে মূল্যস্ফীতি উচ্চমাত্রা প্রায় নয় দশমিক আট শতাংশে থাকার আশঙ্কা করছে মুডিস। ঠিক এই কারণেই তারা আগের ঋণমানের থেকে এখনকার ঋণমানের রেটিং কমিয়ে দিয়েছে, যে বিষয়টি আসলে আমাদের দেশের ব্যাংকগুলোর জন্য আশঙ্কাজনক। আপনারা যারা বিষয়টি বুঝতে পেরেছেন তারা হয়তো কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন কি করলে ভালো হয় বা কি করা উচিত ছিল, কি করা উচিত এখন। আর যারা বুঝতে পারেননি তারা জানার জন্য কমেন্ট করতে পারেন আসলে বিষয়টি কিভাবে কি করবে বা কি হচ্ছে। ধৈর্য সহকারে এতক্ষণ নিউজটি শোনার জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তীতে আমাদের থেকে এরকম ধরনের নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।